এই যে উস্তা, উস্তা ধরছে, এই যে উস্তা, এই যে উস্তা, এই যে উস্তা। পটল বাড়ি। সব সবজি আম দেখেন কি আম ধরছে, দেখেন ধরার মধ্যে এরকম ধরে নেই। দেখেন সুপারি গাছ কিরকম মোটা হয়েছে দেখেন। এই যে এটা হলো জাম গাছ, আর এটা তো আপনাদের কচু দেখাইছি, কচু কচু নদীরে নদী গেল এসে। এই যে দেখেন মূল আকর্ষণ, এই দেখেন দুম্বা হাত দিয়ে গেছে। এই দেখেন দুম্বা, দুম্বার কিন্তু অভাব নেই। দেখেন এই দুম্বা। আর এই দেখেন এই যে সাজনাই কিন্তু একবার খাওয়া হয়েছে, দেখেন এই যে, এই যে সাজনাই, সাজনাই একবার খাওয়া হয়েছে, দেখেন আবার ফুল হয়েছে। এই যে দেখেন এই যে বারো মাসই ধরে সাজনাইগুলো, এই যে, এই যে ফুল হয়েছে।